তো বন্ধুরা চলে এসেছি পার্ক স্ট্রিটের অফিস পাড়ায় এলেন পার্কে। এলেন পার্কের ক্রিসমাসের আয়োজনগুলো দেখতে এবং তোমাদেরকে দেখাতে জন্য চলে এসেছি। তো চলো এখন লাইটিং গুলো তোমাদেরকে একটু সামনে প্রেজেন্ট করি, দেখতে থাকো। এই তো দেখো কি সুন্দর সাজে সেজে উঠেছে, কত সুন্দর লাইটিং আলোকসজ্জা করে রেখেছে। দেখো পুরোটাই দেখাচ্ছি তোমাদের, দেখাচ্ছি। এখনো তো সামনে যেতে পারিনি, আমি পেছনে রয়েছি, গেটের মাথায় রয়েছে। এখন সামনের দিকে গেলে দেখতে পাবো, দেখাবো। দারুণ না দেখতে? চলে আসো তোমরা বন্ধু, যে যেখানে আছো চলে আসো এলেন পার্কে Kolkata. আমি সামনে যেতে আছি, দেখো কত সুন্দর পরিবেশ, মনোরম, পুরোটাই লাইটিং, কত সুন্দর। দেখতে থাকো, আমি সামনের দিকে যাচ্ছি আরো। শুধু দেখো মনোরম নিরিবিলি পরিবেশ, দেখতে থাকো। সামনের দিকে এগোয় আরো সুন্দর দেখতে পাবে। বন্ধুরা এই মুহূর্তে আমি এলেন পার্কের গেটে চলে এসেছি। এই যে গেট হচ্ছে এই পাশে, এখন আমি গেটের ভেতরের দিকে প্রবেশ করব। এই যে দেখো এখানে কত সুন্দর করে সাজানো রয়েছে, দেখো। এই যে দেখো এখানে এই যে পার্কের গেট, এই গেটের ভেতরে আমি এখন এন্ট্রি করব। চলো পার হয়ে যাই। বন্ধুরা ভেতরে চলে এসেছি, দেখো ওই লাইটিং গুলো গেট দিয়ে পার হয়ে ভেতরে ঢুকে যাচ্ছি আমি এখন। লোকজন অনেক অনেক লোকজন ভেতরে এখন যাই, সাউন্ড শুনতে পাবে না, ভয়েস শুনতে পাবে না, এখন পার হয়ে যায়। আগে দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এই যে আমার পেছনে চলছে, দেখো আমার পেছনে এসেছে স্টেজ, এখানে অনুষ্ঠান চলছে। ভেতরে চলো এখন।
দেখতে তো পাচ্ছ কি হচ্ছে অনুষ্ঠান। তোমরা চলে এসো, বসে না থেকে, ঘরে বসে না থেকে চলে এসো তোমরা। দেখতে থাকো Kolkata কি অনুষ্ঠান হচ্ছে পার্ক স্ট্রিটে, এলেন পার্কে।
Wonderful by all of them. Have something. If you want to stay here, you can stay here as well. For all of you who are joining us on Facebook Live, hello and welcome to all of you.
একটু আশেপাশের স্টলগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। পুরো পার্কটা সাজানো রয়েছে। রাত্রেবেলা আলোকসজ্জা তো দেখতেই পাচ্ছ কত লোকজনের সমাগম হয়েছে, প্রচুর লোকজন হয়েছে এখানে। এই যে এগুলো হচ্ছে সব খাবারের স্টলগুলো বসেছে এখানে, অনেক স্টল রয়েছে। এই পাশে রয়েছে, আর এই পাশে রয়েছে কমন বাথরুম রয়েছে সবার জন্য। এই পাশে সোজা গেলে কমন বাথরুম পেয়ে যাবে এই পাশে, আর এই পাশে চলতে সবগুলো খাবারের স্টল, এগুলো স্ন্যাক্স, ফাস্টফুড সব ধরনের খাবার এখানে পেয়ে যাবেন। এই যে দেখুন যে চলছে এখানে মধু, মধু বিক্রি হচ্ছে এখানে। এখানে চিকিৎসা হেলথ কেয়ার চলছে। এই পাশে কি হচ্ছে christmas ফেস্টিভ্যালের উপলক্ষে এখানে বোধ হয় ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম, ও ট্যুরিজমের অফিস সবগুলো এখানে প্রেজেন্ট করছে। জলদাপাড়া, কার্শিয়াং, সুন্দরবন, দার্জিলিং, সবগুলো চেনা জায়গা। এগুলো হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের বুক স্টল। প্রচুর লোক সমাগম হয়েছে। এখনো তো কাছাকাছি আসেনি সময়, আজকে তো হচ্ছে বাইশ তারিখ। এই অবস্থা আজকে ভিড় দেখেছো কতটা ভিড়, প্রচন্ড ভিড়। বাইশ তারিখের আপডেট এটা।
Child.